চট্টগ্রাম ফটিকছড়ি এলাকা বলতে নয়, প্রায় জায়গাগুলোতে আমরা সড়কে দুর্ঘটনার বিষয়গুলো বিভিন্ন গণমাধ্যম, media, social media, বিভিন্ন মাধ্যমে আমরা দেখতে পাই। তবে আমরা কবে কখন সতর্ক হতে পেরেছি? কখনো আমরা সতর্ক হতে পারিনি এখনো পর্যন্ত। আজকে যেখানে আমি দাঁড়িয়ে আছি, চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার ভূজপুর থানার অন্তর্গত মির্জারহাট বাজার সংলগ্নে একটি বারোমাসিয়া ফুলের উপর থেকে, ব্রিজের কালভার্টের উপর থেকে ভিডিওটি ধারণ করে দেখাচ্ছি। পাশে একটি কার গাড়ি, নিরীহ চালক আলহামদুলিল্লাহ সুস্থ আছে, বেঁচে আছে, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। ওরা চারজন ছিল। তো এই যে পাশে একটি ট্রাক, একটু করে হালকা হালকা আমি এই ট্রাকটা দেখাবো। এই যে পাশের ট্রাকটি কিন্তু উনি ওনাদের সাইডে এসে এই যে গাড়িটাকে যে পরিমাণ আঘাত করেছে, ওনারা বেঁচে থাকার কথা নয়। তো আজকে আলহামদুলিল্লাহ তারা চারজন সুস্থ আছে। কেন? তো এই হচ্ছে কার, কারের অবস্থা দেখে ওনারা যে আলহামদুলিল্লাহ সুস্থ আছে, এটা অবিশ্বাস্য। আজকে এখান থেকে দাঁড়িয়ে আমি লাইভ ভিডিও দিয়েছি, তার প্রেক্ষিতে যেহেতু আমরা বিভিন্ন মিডিয়াতে কাজ করি, তাই অন্য একটি ভিডিওতে আমি এই বিষয়টি তুলে ধরতেছি যে কি অবস্থা হয়েছে শুধু অসচেতনতার কারণে। কার অসচেতনতা? এই যে ট্রাক চালকের, ওনাদেরও সেই সময় রাস্তা দেখার মতো সকাল হয়েছে, আর ট্রাক চালকেরও রাস্তা দেখার মতো সকাল হয়েছে। ওই যে ট্রাক চালকের অসচেতনতার কারণে আজকে এত বড় একটা দুর্ঘটনা সংঘটিত হয়েছে। তাছাড়া বারবার একটা কথা আমি বলছি, অনেকেই কমেন্ট করেন, "ভাইয়া, চালকরা কেমন আছে, যাত্রীরা কেমন আছে?" সেই জন্য বারবার ওইটা বলছি, আলহামদুলিল্লাহ তারা সুস্থ আছে, সেদিকে আর যাচ্ছি না। তো ওদেরকেও আর দেখাচ্ছি না, কারণ ওই যে পরিবারের কথার কারণে পরিবার দুশ্চিন্তায় পড়ে থাকবে, সেজন্য গাড়ির নাম্বারটাও আমি দেখাচ্ছি না, কিন্তু ওই গাড়ির নাম্বারটা আমি বলেছি। তো এই হচ্ছে বড় ধরনের একটা দুর্ঘটনা সংঘটিত। তো এই ধরনের সংঘটিত দুর্ঘটনা থেকে আমাদেরকে রক্ষা পাওয়ার জন্য সচেতন হতে হবে, দক্ষ চালক হতে হবে, ট্রাফিক সিগন্যালগুলো আমাদেরকে মানতে হবে, গাড়ি নিয়ন্ত্রণের মধ্যে রেখে চালাতে হবে। কারণ এখানকার সড়কগুলো হচ্ছে বিদেশির সড়ক নয়, আপনি 4-5 কিলোমিটার, 10 কিলোমিটার এক চোখে দেখলেন, এইরকম সড়ক নয়, আঁকা বাঁকা সড়ক। তাই আমাদেরকে এই আঁকা বাঁকা সড়কের মধ্যে ট্রাফিক সিগন্যাল, বাংলাদেশের যে নিয়মগুলো রয়েছে, এগুলো মেনে চলতে হবে। যে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমরা হাম্প দিয়ে দিলাম, হাম্প বলতে স্পিড ব্রেকার দিয়ে দিলাম, তা তো হলো না। স্পিড ব্রেকারের কারণে অনেক সময় দেখা যায় গতকালকের দুর্ঘটনাটা একেবারে স্পিড ব্রেকারের কারণে হয়েছে। স্পিড ব্রেকার যদি না থাকতো, স্পিড ব্রেকার না থাকলে কিন্তু এই দুর্ঘটনাটা কবলে পড়তো না। আজকে ওনারা বলেছে যে ঠিক আমরা ব্রিজ থেকে নামছি, উনি অনেকটা স্পিডে এসেছে, আর আমরা যাবার জায়গা কোথায়? এখানে যদি কোনো একটা খোলা মাঠ থাকতো, কোনো জমি থাকতো, তাহলে ওনারা গাড়িটা এদিকে নামিয়ে দিতে পারতেন। কিন্তু এখানে এমন কোনো জায়গা নেই যে ওনারা গাড়িটা নামিয়ে দেবে। তো ওনারাও এই পর্যন্ত আসবে, আর যাবে কোথায়? উনি এসে তাদেরকে মেরে দিয়েছে, এমন অবস্থায় মেরেছে, এই জায়গায় ড্রাইভার বসেছে, ওই জায়গায় আরেকজন বসেছে। এখান থেকে এই যে গ্লাসগুলো ছিল, এগুলো ভেঙে ড্রাইভারের মুখে পড়েছে, এই যে আয়না ভেঙে পড়েছে। তারপরে এদিকে তো আপনারা দেখতে পাচ্ছেন, এই সব আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ তাদেরকে রক্ষা করেছে, বাঁচিয়েছে, এই জন্য আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। তো এই ভিডিওটি দেওয়ার জন্য পুনরায় আবার আমি ভিডিও ধারণ করেছি। সবাইকে আমি সতর্ক করব, একটু যাতায়াতে আমরা যেন সতর্কভাবে যাতায়াত করি। আপনার জন্য বলছি সতর্কর কথাটা। আপনি ওই জায়গায় গাড়িটা রেখে তারপর আসুন। তো এ হচ্ছে আমাদের অসচেতনতা। আমরা যদি সচেতনভাবে, সতর্কভাবে যাতায়াত করি, তাহলে আমরা এই ধরনের দুর্ঘটনার কবলে পড়া থেকে আমাদেরকে নিজেরাই রক্ষা করতে পারবো। তাছাড়া সবকিছু তো আল্লাহর উপর নির্ভর, আল্লাহর উপর ভরসা করতে হয়। কোন সময় কি ঘটে শুধু একমাত্র আল্লাহ জানে। মাফাতিহুল গায়ব ইনদাল্লাহ, গায়বের চাবি যেহেতু আল্লাহর হাতে। তো বিদায় নিচ্ছি, যারা যে প্রান্ত থেকে আমাদের সাথে আছেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।